Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডিতে 27শে ফেব্রুয়ারি 2024 সালে অর্থাৎ আজকে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার অ্যানালিসিস আমরা দেখে নেব। এগুলো আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসএসসি অনেক প্রশ্নই রিপিট করছে। চলো দেখে নেওয়া যাক। আন্ডার 17 ফিফা মহিলা বিশ্বকাপ 2022 কোথায় হয়েছিল? এটি হয়েছিল ভারতবর্ষে। ফাইনালে জয়ী হয় স্পেন, তারা ফাইনালে কলম্বিয়াকে পরাজিত করে। এবং আন্ডার 17 ফিফা পুরুষদের ওয়ার্ল্ড কাপ হয়েছিল ইন্দোনেশিয়ায়, সেখানে জয়ী হয়েছিল জার্মানি, ফাইনালে তারা ফ্রান্সকে পরাজিত করে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 126 কার সাথে সম্পর্কিত? এখানে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির নিয়োগ সংক্রান্ত কথা বলা রয়েছে। যখন বিচারপতির পদ শূন্য থাকবে বা বিচারপতি অনুপস্থিত থাকবেন বা অফিসের দায়িত্ব পালন করতে অক্ষম হন, তখন সেই অফিসের দায়িত্ব নেন আদালতের অন্য একজন বিচারক এবং তা রাষ্ট্রপতি নিয়োগ করেন। সাধারণত প্রধান বিচারপতির পরে সুপ্রিম কোর্টের যিনি সিনিয়র মোস্ট, সবথেকে বয়স্ক যিনি বিচারপতি থাকেন, তিনি এই দায়িত্ব সামলান। ভারতীয় সংবিধানের পার্ট 5-এ ভারতের সুপ্রিম কোর্ট সংক্রান্ত কথা বলা রয়েছে এবং তা রয়েছে আর্টিকেল 124 থেকে 147-এর মধ্যে। তার মধ্যে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। 124-এ রয়েছে সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, অর্থাৎ ভারতবর্ষে একটাই সুপ্রিম কোর্ট থাকবে। 126-এ রয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ। আর্টিকেল 129 আগের দিন এসেছিল কোর্ট অফ রেকর্ড। আর্টিকেল 130-এ সুপ্রিম কোর্টের আসন নিয়ে বলা রয়েছে। সুপ্রিম কোর্টের আসন দিল্লিতে রয়েছে। এছাড়াও প্রধান বিচারপতি চাইলে রাষ্ট্রপতির সাথে পরামর্শ করে অন্য কোথাও আসন বসাতে পারেন। আর্টিকেল 143-এ রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করতে পারেন এবং 147-এ সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দেয়। পরের প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম। তিনি একজন তবলাবাদক। তার পিতা হলেন আল্লাহ রাখা খান, তিনিও একজন বিখ্যাত তবলাবাদক ছিলেন। এছাড়া মনে রাখবে বিক্রম ঘোষ, তিনিও একজন তবলাবাদক। পরের প্রশ্ন, তাপের এসআই একক কি? তাপের এসআই একক জুল আর সিজিএস একক হলো ক্যালোরি। পরের প্রশ্ন, অশোকের শিলালিপি কোন ভাষায় লেখা? অশোকের শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় খোদিত এবং ব্রাহ্মী লিপিতে লেখা। অশোক সিংহাসনে বসেছিল 268 খ্রিস্টপূর্বাব্দে এবং তিনি কলিঙ্গ যুদ্ধ লড়েছিলেন 261 খ্রিস্টপূর্বাব্দে। এখানে প্রচুর রক্তপাতের জন্য তিনি যুদ্ধ ছেড়ে ধর্মে মন দেন। তিনি ছিলেন মৌর্য বংশের তৃতীয় রাজা। প্রথম রাজা ছিলেন অর্থাৎ প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, তারপরে এসেছিলেন বিন্দুসার, তারপরে অশোক। পরের প্রশ্ন, মাদার অফ ভরতনাট্যম কাকে বলা হয়? মাদার অফ ভরতনাট্যম বলা হয় রুক্মিণী দেবী অরুন্ডুলেকে। রুক্মিণী দেবী অরুন্ডুলে হলেন ভারতের রাজ্যসভার প্রথম মনোনীত মহিলা সদস্য।
তিনি 1952 থেকে 1954 সাল পর্যন্ত রাজ্যসভার এমপি ছিলেন। পরের প্রশ্ন, 2023 সালে গ্রিসের the Grand Cross of the Order of Honour সম্মানে কে সম্মানিত হয়েছেন? এই সম্মানে সম্মানিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 159 কার সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 159-এ রাজ্যপালের শপথ বাক্য পাঠ সম্পর্কে দেওয়া রয়েছে। ভারতীয় সংবিধানের পার্ট 6-এ রাজ্যপাল সম্পর্কে বলা রয়েছে এবং আর্টিকেল হলো 152 থেকে 162, যেখানে 152-তে ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া রয়েছে এবং 153-তে প্রতিটি রাজ্যে একজন করে রাজ্যপাল থাকবে। 154-তে রয়েছে রাজ্যপাল হবেন রাজ্যের সর্বোচ্চ প্রশাসক। 155-তে রাজ্যপালের নিয়োগ রয়েছে। 156-তে রাজ্যপালের পদের মেয়াদ রয়েছে। 157-তে রাজ্যপাল হিসেবে নিয়োগের যোগ্যতা রয়েছে। 158-তে রয়েছে রাজ্যপালের অফিসের শর্তাবলী। 159-এ রয়েছে রাজ্যপালের শপথ। 160-এ রয়েছে বিশেষ কিছু পরিস্থিতিতে রাজ্যপালের কার্য সম্পাদন। 161-তে তিনি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সাজা মকুব করতে পারেন বা স্থগিত করতে পারেন, কিন্তু মৃত্যুদণ্ড রোধ করতে পারেন না। মৃত্যুদণ্ড রদ করতে পারেন একমাত্র প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, স্পিনোজা পুরস্কার 2023 কে পেয়েছেন? এই প্রশ্নটা প্রথম দিন এসেছিল, স্পিনোজা পুরস্কার কার সাথে সম্পর্কিত? স্পিনোজা পুরস্কার নেদারল্যান্ডের সর্বোচ্চ বিজ্ঞানের ক্ষেত্রে পুরস্কার এবং 2023 সালে এই পুরস্কার পেয়েছিলেন ডক্টর জয়িতা গুপ্তা। তিনি একজন ভারতীয়। পরের প্রশ্ন, মিতালি রাজ কোন খেলার সাথে সম্পর্কিত? মিতালি রাজ ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। তিনি রাজস্থান জয়পুরের নাগরিক। ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত আরও কিছু মহিলা খেলোয়াড় হলেন হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা প্রমুখ। আরও কিছু নাম তোমরা দেখে নিও। একজন হলেন অঞ্জুম চোপড়া। পরের প্রশ্ন, 2011-র আদমশুমারি অনুযায়ী বিহারের সাক্ষরতার হার কত? 2011-র আদমশুমারি অনুযায়ী বিহারের সাক্ষরতার হার 61.80%। 2001 সালে ছিল 47%। বিহারে পুরুষদের সাক্ষরতার হার 71.20% এবং মহিলাদের হার 51.50%। দুটো ক্ষেত্রেই, অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই সাক্ষরতার হার সর্বনিম্ন। আদমশুমারি সংক্রান্ত আরও আলোচনা আমরা আগের ভিডিওগুলোতে করেছি। পরের প্রশ্ন, ই শ্রম পোর্টাল কবে চালু হয়? এটি চালু হয়েছিল 26শে আগস্ট 2021 সালে এবং এটি চালু করেছিল শ্রম ও রোজগার মন্ত্রণালয়। এর উদ্দেশ্য ছিল ভারতে অসংগঠিত শ্রমিকদের একটি ব্যাপক ডাটাবেস তৈরি করা, যে ডাটাবেসটা আধার দিয়ে যাচাই করা হবে।
পরের প্রশ্ন, ক্রিকেটে এক ওভারে কত বল হয়? এটা খুবই সহজ প্রশ্ন, 6টি বল হয়। পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম সভা কবে আয়োজিত হয়েছিল? প্রথম সভা বসেছিল 1946 সালের 9ই ডিসেম্বর। সেখানে অস্থায়ী সভাপতি হিসেবে বেছে নেওয়া হয়েছিল সচ্চিদানন্দ সিনহাকে এবং পরবর্তীকালে স্থায়ী সভাপতি হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মোট গণপরিষদের 11টি সভা হয়েছিল, যার মধ্যে শেষ সভাটি হয়েছিল 24শে জানুয়ারি 1950-তে। গণপরিষদে সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে। এই জন্য আমরা 26শে নভেম্বরকে সংবিধান দিবস হিসেবে পালন করি এবং সংবিধান কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 থেকে। এই দিন আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। পরের প্রশ্ন, টেবিল টেনিসে কত পয়েন্টে খেলা হয়? টেবিল টেনিসে খেলা হয় 21 পয়েন্টে। ব্যাডমিন্টনও খেলা হয় 21 পয়েন্টে। পরের প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা এসেছিল? সবুজ বিপ্লবের শুরু হয়েছিল 1965-এ। সেই সময় ভারতবর্ষে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল 1961 থেকে 1966 সাল পর্যন্ত, যেখানে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল 5.6%, কিন্তু গ্রোথ হয়েছিল অ্যাকচুয়ালি 2.8%। কারণ এই সময় 1962-তে ভারত চীন যুদ্ধ হয় এবং 1965-তে ভারত পাকিস্তান যুদ্ধ হয়। সেই জন্য তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সবথেকে অসফল পরিকল্পনা বলা হয়ে থাকে এবং এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গাডগিল যোজনা নামেও পরিচিত ছিল। পঞ্চবার্ষিকী পরিকল্পনা সংক্রান্ত আরও তথ্য তোমরা আমাদের আগের ভিডিও এবং পিডিএফগুলোতে পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক তোমরা নিচের ডেসক্রিপশনে পেয়ে যাবে। পরের প্রশ্ন, রাওলাট আইনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? রাওলাট আইন ভারতবর্ষে পাশ হয়েছিল মার্চ 1919 সালে। সেই সময় ভারতবর্ষে ভাইসরয় ছিলেন লর্ড চেমসফোর্ড। রাওলাট আইনে বলা হয়েছিল বিনা বিচারে কাউকে আটকে রাখতে পারবে, ইংরেজরা চাইলে যে কারোর উপর তল্লাশি নিতে পারবে। এই আইনের উপর ভিত্তি করে পাঞ্জাবে দুজন নেতা ডক্টর সত্যপাল এবং সাইফুদ্দিন কিচলুকে ইংরেজরা গ্রেপ্তার করে। এর প্রতিবাদে পাঞ্জাবের নিরীহ জনগণ এপ্রিল 13, 1919-এ বৈশাখী পূর্ণিমার দিন জালিয়ানওয়ালাবাগে একত্রিত হয় এবং এই নিরীহ জনগণের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিল জেনারেল ডায়ার। সেখানে প্রচুর লোকজন মারা যায়। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ নাইটহুড পদক ত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, রণ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? রণ উৎসব এটি গুজরাটে হয়, গুজরাটের কচ্ছের রানে। গুজরাটের কিছু বিখ্যাত নৃত্য থেকে প্রশ্ন আসে, এগুলি হলো টিপ্পানি, গরবা, ডান্ডিয়া, বাভাই ইত্যাদি। পরের প্রশ্ন, লুড় নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? এটি দেখতে পাওয়া যায় হরিয়ানাতে। আরও কিছু নৃত্য হলো ধামাল, গুগ্গা, লুর, ঝুমার, খড়িয়া, ড্যাব।
পরের প্রশ্ন, 1983-র ক্রিকেট বিশ্বকাপে ভারতের অধিনায়ক কে ছিলেন? 1983-র ক্রিকেট বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে অধিনায়ক ছিলেন কপিল দেব। খেলা হয়েছিল ইংল্যান্ডের এবং ফাইনালে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিলাম। এরপরে আমরা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতি 2011 সালে, তখন ক্যাপ্টেন ছিলেন মহেন্দ্র সিং ধোনি। এছাড়া আমরা 2003 এবং 2023 সালে বিশ্বকাপের ফাইনালে উঠেও পরাজিত হয়েছিলাম এবং দুবারই আমরা অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হই। পরের প্রশ্ন, বাস্কেটবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? এই প্রশ্নটা আমরা আগের ভিডিওতেও করেছিলাম। বাস্কেটবল খেলায় থাকে 5 জন। আগের বারে প্রশ্ন এসেছিল আইস হকিতে কতজন খেলোয়াড় থাকে? আইস হকি এবং ভলিবলে থাকে 6 জন, বেসবল খোখো খেলায় থাকে 9 জন, বাস্কেটবলে থাকে 5 জন, হকি ফুটবল ক্রিকেটে থাকে 11 জন করে, পোলো খেলায় থাকে 4 জন, রাগবিতে থাকে 15 জন এবং কাবাডিতে থাকে 7 জন। পরের প্রশ্ন, ভারতের সাক্সেনা কমিটি কবে গঠিত হয়? এটি গঠিত হয়েছিল 2009 সালে। এই কমিটি গঠন করেছিল গ্রামোন্নয়ন মন্ত্রক। এর উদ্দেশ্য ছিল বিপিএল আদমশুমারির জন্য উপযুক্ত পদ্ধতির বিষয়ে পরামর্শ দেওয়া। পরের প্রশ্ন, 2023 সালে এশিয়ান গেমসে ভারতীয় কাবাডি দল কাকে হারিয়েছিল? এক্স্যাক্ট প্রশ্নটা জানা যায়নি। 2023 সালের এশিয়ান গেমসে মহিলাদের এবং পুরুষদের বিভাগে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। ভারতীয় মহিলা দল চাইনিজ তাইপেকে 14-9 পরাজিত করে এবং ভারতীয় পুরুষ দল ইরানকে 33-29 পরাজিত করে। এশিয়ান গেমস 2023 হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে। পরের প্রশ্ন, কোন ভারতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আত্মনির্ভরতার কথা বলা হয়েছিল? আত্মনির্ভরতা বা সেলফ রিলায়েন্স কথা বলা হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। গরিবি হটাও এটা বলা হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। পরিবার পরিকল্পনা নেওয়া হয়েছিল ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। Growth with social justice and equality এটা এসেছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ইনক্লুসিভ গ্রোথ এটি 11 পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এবং faster sustainable and more inclusive growth এটা নেওয়া হয়েছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল কৃষির উপরে এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল ভারী শিল্পের উপরে। পরের প্রশ্ন, ভারত কোন দেশের সাথে দীর্ঘতম সীমানা ভাগ করে? ভারত দীর্ঘতম সীমানা ভাগ করে বাংলাদেশের সাথে, প্রায় 4096 কিলোমিটার। এবং সবথেকে ছোট সীমানা রয়েছে আমাদের আফগানিস্তানের সাথে, এটা হলো 106 কিলোমিটার। পরের প্রশ্ন, 1971-এর হকি বিশ্বকাপে কোন দল জয়ী হয়? 1971-এর বিশ্বকাপ থেকে প্রশ্ন এসেছিল কারণ 1971-এ প্রথমবার হকি বিশ্বকাপ আয়োজিত হয়েছিল এবং সেখানে পাকিস্তান জয়ী হয়েছিল। তারা ফাইনালে স্পেনকে পরাজিত করে।
হকি বিশ্বকাপে সবথেকে সফল দল হলো পাকিস্তান। তারা চারবার জিতেছে এবং দুবার রানার আপ হয়েছে। আমরা অর্থাৎ ভারতবর্ষ হকি বিশ্বকাপে জয়ী হয়েছিল 1975 সালে। ফাইনালে আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম। এর সাথে মনে রাখবে 2018 এবং 2023 এই দু বছরই হকি বিশ্বকাপ আয়োজন করেছিল উড়িষ্যার শহর ভুবনেশ্বর। 2018-তে জয়ী হয়েছিল বেলজিয়াম, তারা ফাইনালে নেদারল্যান্ডকে পরাজিত করে এবং 2023 বিশ্বকাপে জয়ী হয় জার্মানি, তারা ফাইনালে বেলজিয়ামকে পরাজিত করে। পাকিস্তানের পরে দ্বিতীয় সফল দল হলো জার্মানি। জার্মানি তিনবার জয়ী হয়েছে। 2026-এর হকি বিশ্বকাপ হবে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে। পরের প্রশ্ন, আইডিবিআই ব্যাংক স্থাপনের উদ্দেশ্য কী ছিল? আইডিবিআই এর ফুল ফর্ম জানতে চাই। এর ফুল ফর্ম হলো Industrial Development Bank of India. এর প্রতিষ্ঠা হয়েছিল 1964 সালে এবং উদ্দেশ্য ছিল শিল্পগুলোকে আর্থিক সাহায্য এবং সহায়তা প্রদান করা। এর হেডকোয়ার্টার জানতে চাই। এর হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাই অবস্থিত। পরের প্রশ্ন, আলী আহমেদ হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? আলী আহমেদ হোসেন একজন সানাই বাদক। আর একজন বিখ্যাত সানাই বাদক হলেন বিসমিল্লা খান। বিসমিল্লা খান 2001 সালে ভারতরত্ন পেয়েছিলেন। এর সাথে মনে রাখবে দুজন বিখ্যাত বাঁশি বাদক, এখনো এসএসসি পরীক্ষাতে দেয়নি, তবে সামনের পরীক্ষায় তোমরা পেতে পারো। একজন হলেন পান্নালাল ঘোষ এবং আরেকজন হলেন হরিপ্রসাদ চৌরাশিয়া। পরের প্রশ্ন, ভারতীয় রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স কত? রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স হয় 30 বছর আর লোকসভার 25 বছর। রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতির ন্যূনতম বয়স হতে হয় 35 বছর। পরের প্রশ্ন, শেষ মৌলিক কর্তব্য কবে ভারতীয় সংবিধানে যোগ করা হয়েছিল? এই প্রশ্নটা আমরা আগে অনেকবার করেছি। শেষ মৌলিক কর্তব্য যোগ হয়েছিল 2002 সালে এবং তা হলো 11তম মৌলিক কর্তব্য। এখানে বলা হয়েছিল পিতামাতা এবং অভিভাবকরা তাদের সন্তান এবং ওয়ার্ডের জন্য 6 থেকে 14 বছরের মধ্যে শিক্ষার সুযোগ প্রদান করবে। 2002-এ 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল এবং সেখানে নতুন একটি আর্টিকেল 21A যোগ করা হয়, যার মাধ্যমে বলা হয়েছিল 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুকে সরকার বিনা পয়সায় পড়াবে। ভারতে প্রথম মৌলিক কর্তব্য যোগ হয়েছিল 1976 সালে এবং তা হয়েছিল 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে। সেখানে 10টি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়েছিল। পরের প্রশ্ন, প্রকাশ পাদুকোন কোন খেলার সাথে জড়িত? প্রকাশ পাদুকোন একজন ব্যাডমিন্টন খেলোয়াড়। আরও কিছু ব্যাডমিন্টন খেলোয়াড় হলেন পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, মালবিকা বানসোদ, আকাশী কাশ্যপ, অস্মিতা চালিহা, অশ্বিনী পোনাপ্পা, জোয়ালা গুট্টা, পারুপল্লী কাশ্যপ, চিরাগ শেট্টি এবং সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি। এই দুজন 2023 সালে খেলরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন।
পরের প্রশ্ন, স্বাধীনতার পরে ভারতে কোন বছরে জাতিভিত্তিক আদমশুমারি শুরু হয়েছিল? জাতিভিত্তিক আদমশুমারি স্বাধীনতার পরে হয়েছিল প্রথম 2011 সালে। প্রথম জাতিভিত্তিক আদমশুমারি হয়েছিল 1871 সালে এবং প্রথম সম্পূর্ণ আদমশুমারি হয়েছিল 1881 সালে এবং তারপর থেকে দশকীয় আদমশুমারি অব্যাহত রয়েছে। পরের প্রশ্ন, ভারতনাট্যম নৃত্যের ব্যাকরণ কোন বইতে পাওয়া যায়? এটি পাওয়া যায় অভিনয় দর্পণে। এই বইটি লিখেছিলেন নন্দিকেশ্বর। এবং যদি জানতে চায় ভরতনাট্যম নৃত্যের উৎস কোনটি, তা হবে ভরতমুনির নাট্যশাস্ত্র। পরের প্রশ্ন, ফেমিনা মিস ইন্ডিয়া 2023 থেকে একটি প্রশ্ন এসেছিল। ফেমিনা মিস ইন্ডিয়া 2023 হয়েছেন নন্দিনী গুপ্তা। এর সাথে মনে রাখবে মিস ইউনিভার্স 2021 হয়েছিলেন হারনাজ কর সান্ধু এবং মিস ওয়ার্ল্ড 2017 হয়েছিলেন মানুষী চিল্লার। মিস ওয়ার্ল্ড 2022 হয়েছিলেন ক্যারোলিনা বিলিভাস্কা, তিনি পোল্যান্ডের নাগরিক, এবং মিস ইউনিভার্স 2023 হয়েছেন সেনিস প্যালাসিওস, ইনি নিকারাগুয়ার নাগরিক। পরের প্রশ্ন, এখানে জানতে চেয়েছিল এনএনপি সমান সমান কি? এনএনপি সমান সমান অর্থাৎ নেট ন্যাশনাল প্রোডাক্ট সমান সমান gross national product minus depreciation. যদি জানতে চাই জিএনপি বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট কি, তাহলে জিডিপি তার সাথে factor payment from abroad minus factor payment to abroad. পরের প্রশ্ন, বস্তার দশেরা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? বস্তার দশেরা এটি ছত্তিশগড়ে উদযাপিত হয়। ছত্তিশগড়ের আরও কিছু উৎসব হলো মাধাই উৎসব, রাজিম কুম্ভ, গোঞ্চা উৎসব, কাজরি উৎসব, ভোমরাদেও উৎসব, হরেলি উৎসব। পরের প্রশ্ন, কাপড় কাচার সাবান গুঁড়ো কোন মৌলের যৌগ? কাপড় কাচার সাবান গুঁড়ো বা ওয়াশিং সোডার সংকেত হলো সোডিয়াম কার্বনেট, Na2CO3। অপশনে সোডিয়াম ছিল, তাই সোডিয়ামে টিক দিতে হতো। এছাড়া জেনে রাখবে বেকিং সোডা, বেকিং সোডার সংকেত হলো সোডিয়াম বাইকার্বনেট, NaHCO3। এবং কস্টিক সোডা, কস্টিক সোডার সংকেত হলো সোডিয়াম হাইড্রক্সাইড, NaOH। এই সমস্ত প্রশ্নগুলোই আমরা আজকে কালেক্ট করতে পেরেছি। যদি আরও প্রশ্ন পাই আমরা পরের ভিডিওতে অ্যাড করে দেব। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।